সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কোটা আন্দোলন শুরু করেছে মেধাবী শিক্ষার্থীরা, যাদের আন্দোলনের সাথে আমি একমত পোষণ করছি। এই কোটাভিত্তিক চাকরি, মেডিকেল ভর্তি, ইঞ্জিনিয়ারিং ভর্তি বা ইউনিভার্সিটি ভর্তি, এগুলো সব বাতিল করতে হবে। এই সমস্ত কোটা থাকার কারণে আজকে মেধাবী ছাত্ররা দেশের জন্য, জাতির জন্য কিছুই করতে পারছে না। আমাদের দেশের যারা নীতি নির্ধারক, এদের ভুলের কারণে আজকে দেশ পিছিয়ে। আজকে যদি মেধার মূল্যায়ন করা হতো, আল্লাহর রহমতে আমাদের এই দেশ কানাডা, সিঙ্গাপুর, আমেরিকার মতো হয়ে যেত। আমাদের দেশে অনেক মেধাবী ছাত্র আছে, যাদের এই মেধা মূল্যায়ন না করার কারণে তারা দেশের জন্য কিছুই করতে পারছে না, আর নিজে তো প্রতিষ্ঠিত হতেই পারছে না। যার কারণে এই সমস্ত কোটাভিত্তিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। আমার যে মেধাবী ভাইয়েরা আন্দোলন শুরু করেছে, তাদের সাথে আমিও আছি। এটা আমি বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই কোটাভিত্তিক প্রত্যেকটা কর্মকাণ্ড বন্ধ করতে হবে। এর মাঝখানে আমি আর একটা কথা বলতে চাই, যদিও ব্যাপারটা হাস্যকর, তারপরে বলতে হবে। খুন করবে দাদা, তার 50 বছর পরে গিয়ে বিচারে রায় হবে, নাতির হবে ফাঁসি। এই আইন যদি সরকার করতে পারে, তাহলে কোটা ভিত্তিক ভর্তি, চাকরি সব কিছুই থাক, আমার কোনো আপত্তি নাই। আর যদি এই হাস্যকর আইন পাশ করতে না পারে সরকার, তাহলে সকল কোটা বাতিল করতে হবে। আমরা চাই মেধাবী শিক্ষিত ছাত্র সমাজ বা মেধাবী মানুষ দেশের জন্য কাজ করুক। এখানে কোনো রাজনৈতিক সলা পরামর্শ নয়, কোনো স্বার্থবাদিতা নয়। দেশকে ভালোবেসে দেশের জন্য জীবন দিতে চাই, আর কিছু না। আচ্ছা, এর মাঝখানে আরেকটি কথা বলতে চাই, একটি ঘটনা, আমার প্রতিবেশীর একটি ঘটনা। আমার প্রতিবেশীর দুটি সন্তান, দুটি ছেলে। তার মধ্যে বড় ছেলেটা হাফ ম্যাড এবং ছোট ছেলেটা দুর্দান্ত জ্ঞানী। আমি এমনও দেখেছি যে তার যে কোনো জিনিস বুঝতে বা মুখস্থ করতে একবার পড়াই যথেষ্ট, এত মেধাবী। আর বড় ছেলেটা অসুস্থ হওয়ার কারণে, প্রতিবন্ধী হওয়ার কারণে লেখাপড়ায় এগিয়ে যেতে পারে নাই। দুই ভাই, ছোট বড় দুই ভাই একসাথে একই ক্লাসে লেখাপড়া করে। এইভাবে তারা পঞ্চম শ্রেণী পাশ করলো। করার পরে ষষ্ঠ শ্রেণীতে গিয়ে যখন সরকারি স্কুলে ভর্তি হবে, সরকারি স্কুলের ভর্তির সিস্টেম হলো লটারি বা টস দিয়ে। এই লটারিতে নাম উঠল বড় ভাইয়ের, অর্থাৎ যেটা প্রতিবন্ধী, হাফ ম্যাড, তার নাম উঠলো, সে সরকারি স্কুলে ভর্তি হইল। আর যে ছাত্রটা মেধাবী, ছোট ভাই, সে আর চান্স পাইল না, সে অন্য স্কুলে চলে গেল। এখানে আমার কথা হলো, এই যে ভর্তি সিস্টেমটা, গাঁজাখড়ি সিস্টেম, টস করে বা লটারি করে, এই গাঁজাখড়ি সিস্টেমটা যে নীতি নির্ধারক করেছেন সে অবশ্যই গাঁজা খেয়েই করেছেন এবং তার দৃঢ় পরিকল্পনা এ দেশটাকে মেধাশূন্য করতে হবে, এই দেশটাকে ধ্বংস করার জন্য এই সিস্টেমটা সে চালু করেছে। চিন্তা করে দেখেন, এই যে প্রতিবন্ধী ছেলেটা যে সরকারি স্কুলে চান্স পেয়েছে, সে না পারবে নিজেকে প্রতিষ্ঠিত করতে, না পারবে সে দেশের জন্য ভালো কিছু করতে। অথচ যে ব্যক্তি, যে ছেলেটা দেশের জন্য কিছু করতে পারত, দেশকে উন্নয়নের শীর্ষে পৌঁছাইতে পারত, সে কিন্তু সরকারি স্কুলে চান্স পাইল না, সে নিজেও প্রতিষ্ঠিত হতে পারলো না, দেশের জন্যও কিছু করতে পারলো না। তো এই যে এইরকম গাঁজাখড়ি নিয়ম কানুন, এইগুলো চেঞ্জ করতে হবে, মেধার মূল্যায়ন করতে হবে। যেভাবে হোক প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সেকশনে মেধাবী ছাত্র বা মেধাবী মানুষ নিয়োগ দিতে হবে। আমাদের উপজেলাতে খুব আফসোস হয়, আমার ছেলেটাকে দেখলেই আমার আফসোস হয়। একটা প্রতিবন্ধী ছেলে সরকারি চাকরি করতেছে, মানে এগুলা কি ধরনের একটা গাঁজাখড়ি একটা সিস্টেম। কত সুস্থ সুস্থ মেধাবী ছেলেরা, শিক্ষিত ছেলেরা বসে আছে, তাদের চাকরি হয় না, চাকরি হয় ল্যাংড়া খুঁড়া প্রতিবন্ধীদের, যারা না পারে অফিসের কাজ ঠিকভাবে করতে, না পারে দেশের কোনো একটা উন্নয়ন কাজে নিজেকে মিলিয়ে দিতে। যে পারবে তার চাকরি হয় না, অথচ এই প্রতিবন্ধীদের চাকরি হয়। প্রতিবন্ধীদেরকে আমি হেয় করে দেখছি না, ছোট করছি না। প্রতিবন্ধীদের সরকার বসিয়ে বসিয়ে ভাতা দেবে, প্রতিবন্ধীদেরকে দেখার দায়িত্ব অবশ্যই সরকারের আছে, এটার বিপক্ষে আমি না, অবশ্যই সরকার তাদের দেখবে। কিন্তু যাকে যে সেকশনে লাগিয়ে দেশের উন্নতি হবে তাকে ওই সেকশনে লাগাইতে হবে। ওখানে প্রতিবন্ধী দিয়ে সেকশনটা নষ্ট করা যাবে না। আপনি প্রতিবন্ধীদেরকে বসিয়ে দিয়ে ভাতা দিবেন, এটা আমার অনুরোধ। প্রতিবন্ধীদেরকে দেখার দায়িত্ব সরকারের এবং সরকার যেন দেখে, এটা আমার অনুরোধ। কিন্তু কোনো একটা ভালো পজিশনে বা ভালো চাকরিতে অবশ্যই প্রতিবন্ধী নিয়োগ দিবেন না। ওখানে মেধাবী ছাত্র এবং শক্তি সামর্থ্যওয়ালা একজন ব্যক্তিকে চাকরি দিবেন, ও যেন দেশের উন্নতি করতে পারে। আচ্ছা, যে কথা বলছিলাম কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন অবশ্যই সফল করতে হবে এবং সরকারকে আমাদের দাবি মানতে হবে। আমাদের এটা জোর দাবি, কোনো প্রকার কোটা থাকবে না, সেটা না চাকরিতে, না ভর্তিতে, ইউনিভার্সিটি ভর্তিতে। আমাদের এটা দাবি সরকারের কাছে, আমাদের এই কোটাভিত্তিক প্রতিবন্ধীদের অর্থাৎ মেধাশূন্য ব্যক্তিদের কোনো জায়গায় চান্স দেওয়া হবে না। প্রত্যেকটা সেকশনে মেধাবীরা চান্স পাবে, এইটা সুযোগ করে দিতে হবে। আমি মুক্তিযোদ্ধার বিপক্ষে না, মুক্তিযোদ্ধার পক্ষে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, আমি যে মুক্তিযোদ্ধার পক্ষে সেই প্রসঙ্গে একটি কথা বলি। কয়েকদিন হলো জাতীয় চ্যানেলগুলোতে খবর আসতেছে পাকিস্তান আফগানিস্তানে আক্রমণ করবে। আমার মনের তামান্না, আমার মনের আশা, আফগানিস্তান যেন পাকিস্তানকে ধুলির সাথে মিশিয়ে দেয়। আচ্ছা, যাই হোক, ওই বিষয়ে আমার আলোচনা না। আমার আলোচনা কোটা আন্দোলন সফল করতে হবে। আমি আগেই বলেছি, আমি মুক্তিযুদ্ধের বিপক্ষে না। যারা মুক্তিযুদ্ধ করেছে তারা আমাদের মাথার মুকুট, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা।
তারা সর্বপ্রকার সুযোগ সুবিধা পাবে দেশের, শুধু দেশের না, সমাজের, ব্যক্তিগত আমার কাছ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে তারা। তারা অতুলনীয় মানুষ, তাদের সাথে কোনো কিছু তুলনা করা যাবে না। হোক যত বড় মেধাবী হোক, যত বড়ই জজ ব্যারিস্টার হোক না কেন, মুক্তিযোদ্ধাদের সাথে কারোর সাথে কোনো তুলনা চলবে না। তারা সর্বপ্রকার সর্বশ্রেষ্ঠ ফ্যাসিলিটি পাবে। আচ্ছা, তারপরে মুক্তিযোদ্ধার সন্তানেরা যারা মুক্তিযোদ্ধা করে নাই, মুক্তিযুদ্ধের সময় তারাও কষ্ট ভোগ করেছে, তারাও সুবিধা পাবে। কিন্তু আমার কথা হলো, স্বাধীনতার এই ৫৪ বছর পরে এসে যাদের মুক্তিযোদ্ধাতে কোনো প্রকার ভূমিকাই ছিল না, তাদের জন্মও হয়নি, তারা মুক্তিযোদ্ধা দেখেও নাই, অর্থাৎ নাতিদের কথা বলতেছি, মুক্তিযোদ্ধাদের নাতি, তারা আর আমরা একই তো, আমরাও তো মুক্তিযোদ্ধা দেখি নাই। স্বাধীনতার ৫৪ বছর পর এসে এই নাতি নাতনিদের সুযোগ সুবিধা, এটার পক্ষে আমি না, এবং কোটা আন্দোলন যারা করছে তারাও না। আমরা মুক্তিযোদ্ধাদেরকে আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তারা ভালোবাসা পেয়েছে, আগামীতেও পাবে। কিন্তু তাই বলে তাদের নাতি নাতনি এসে যারা মেধাশূন্য, তাদের কারণে মেধাবীরা ভালো কিছু করতে পারবে না দেশের জন্য, এটা গ্রহণযোগ্য না। সর্বশেষ আমার দাবি, মেধার মূল্যায়ন করতে হবে। সরকারি চাকরি, ইউনিভার্সিটি ভর্তি, মেডিকেল ভর্তি বা ইঞ্জিনিয়ারিং ভর্তিতে মেধাবীদের চান্স পাওয়ার সুযোগ করে দিতে হবে। সকল প্রকার কোটা বাতিল করতে হবে, এটা আমার জোর দাবি।